দুর্গাপূজাকে সামনে রেখে আমবাসার টাউন ক্লাবের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। পাঁচটি বিভাগে অনুষ্ঠিত হয় এই বসে আঁকো প্রতিযোগিতা। ক বিভাগ যেমন খুশি আঁকো এবং অন্যান্য চারটি বিভাগে ছিল মা দুর্গা সম্পর্কিত যে কোনো চিত্র অঙ্কন। এদিন আমবাসা এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রায় 2 শতাধিক ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এছাড়াও উপস্থিত অভিভাবকদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে টাউন ক্লাব। অঙ্কন প্রতিযোগিতায় অভিভাবকদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। ক্লাবের কর্মকর্তারা জানান, প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন সামাজিক কর্মসূচির পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই বসে আঁকো প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়।
মেইন উদ্দেশ্য হলো শারদোৎসব একটি সার্বজনীন দুর্গোৎসব, সেই উৎসবে সর্বস্তরের সবাইকে নিয়ে যাতে আমরা আনন্দটা উপভোগ করতে পারি তারই একটা সুযোগ করে দেওয়া।
তো কয়টি বিভাগে হচ্ছে?
মোট 5টি বিভাগে হচ্ছে এখানে। ছাত্রদের নার্সারি লেভেল থেকে শুরু করে ক্লাস 12 অবধি তাদেরকে 5টি ভাগে ভাগ করা হয়েছে। তার সাথে রয়েছে গার্ডিয়ানদের জন্য একটা আলাদা বিভাগ।